স্টেশন থেকে নেমে গুনে কয়েক পা হাঁটলেই সেই পুরনো শিব মন্দির। বছর কুড়ি হলো প্রায় গ্রাম ছেড়ে আজ অনেক কলকাতার মস্ত নাম করা ব্যবসায়ী। তবুও স্মৃতিধার্য করা স্মৃতিগুলো আজও তার মনকে নাড়া দেয়। সেই পথ, সেই ঘাট, সেই ভাঙা পুকুর, সেই বন্ধুর দল, সেই মন্দির, সেই আম গাছ, সেই মাধুর্য, সেই রায়। আজ বাইশ বছর হলো তার বিয়ে হয়েছে অন্য গ্রামের এক ছেলের সাথে। এসব ভাবতে ভাবতে অনেক এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে দেখল সেই প্রলেপ পড়া মন্দিরের গা বেয়ে হেঁটে যাচ্ছে ছোট্ট কিছু পিঁপড়ের দল। সে মনে মনেই ভাবল, এই স্মৃতিগুলো বাদে আজ সবকিছুতেই বুঝি প্রলেপ পড়েছে।